Hello friends, good evening. তো Dipti's dream world তোমাদেরকে আবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখছো দুই মেয়েকে আদর করছি কেন, সেটা তো জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো সত্যি আমি আমার দুই মেয়েকে নিয়ে খুবই সুখে জীবনযাপন করছি। তো দেখতে থাকো কেন কথাটা বলছি, কী জন্য। এই যে আমার বড় মেয়ে সন্ধ্যের সময় আমাকে না বলে ওর বাবার সঙ্গে প্ল্যান করে চলে গেছে বাজারে। তো যাই হোক, আমি বললাম কিসের জন্য যাচ্ছিস? তোমাকে বললো মা বইয়ের কিছু দরকার আছে, বইপত্র, ছাত্রবন্ধু বই কেনার আছে, তো যাচ্ছি। তো যাই হোক, যথারীতি গেছে, ছাত্রবন্ধু বইও নিয়ে এসছে, প্লাস ও কেক নিয়ে এসছে। তো বুঝতেই পারছো এখানে কি লেখা আছে। হ্যাঁ, আজকে আমার জন্মদিন। তো আসা মাত্র আমি রেডি না, আমি নাইটি পরেই ছিলাম। যাই হোক, ওরা আমাকে বললো আর রেডি হতে হবে না। যাই হোক, ওইভাবেই আমি কেক কাটলাম। আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে মিলে এই প্ল্যানটা করেছে। তো আমি খুবই খুশি। আমি জীবনে একবার কেক কেটেছিলাম একজনের একজনের সহযোগিতায় আমার বিবাহবার্ষিকীতে। তো সে যদিও এখন আর বেঁচে নেই, তাই তার কথা আর বলবো না, অন্য কোনো দিন কোনো ভিডিওতে বলবো। তো আমার জন্মদিনের এই প্রথম কেক কাটা, তো সত্যি আমার খুব ভালোও লাগছে। আমার খুব মানে আনন্দের সঙ্গে যেন চোখে জল বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, আজকে আমি খুবই খুশি। ওসব কথা পিছনের কথা পিছনে ফেলে রাখাই ভালো। তো যাই হোক, আমার হাজব্যান্ডও আমাকে যথেষ্ট ভালোবাসে। তো এই যে আমার হাজব্যান্ড একটু গালে আমার কেক মাখিয়ে দিচ্ছে। তো আমার বড় মেয়ে নিজে হাতে গিফট প্যাক করেছে দুপুরবেলা দরজা বন্ধ করে, তো এখন আমাকে ও এটা দিচ্ছে। তো জানি না এটার ভেতরেও কী কিনেছে বা কী করেছে। আমি বলছিলাম যে তুই পয়সা কোথায় পাচ্ছিস, তা বললো যে না মা, আমি এটা বানিয়েছি। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কী বানিয়েছে। আর এই যে আমার হাজব্যান্ড আমাকে দিচ্ছে একটা গিফট। এই গিফটটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো আমি ওকে একবার বলেছিলাম, আমি যেহেতু অনলাইনে ওই ইমিটেশনের জিনিসগুলোই দেখতাম, তো ওকে দেখাতাম, দেখো এটা কি সুন্দর ডিজাইন, ওটা কি সুন্দর ডিজাইন। তো ওইটা দেখে রেখে যে আমাকে আজকের দিনে এরকম একটা গিফট দেবে আমি বুঝতেই পারিনি। হ্যাঁ, এটা হচ্ছে একটা মানে সোনার চোকার। তো আমার নেকলেস আছে কিন্তু চোকার ছিল না, তো আমার চোকার ছিল আছে, সে সাদা পুঁতির চোকারগুলো আছে, তো এই সোনার চোকার ছিল না। তো আমি ওকে শুধু একটু শুনিয়ে রেখেছিলাম। যাই হোক, আমি খুব খুশি। হ্যাঁ, আমার ছোটো ছোটো সব আবদার আমার হাজব্যান্ড পূরণ করে। এমন কোনো মানে হয়তো যেটা না পারার মতো সেটা বাদ দিয়ে তবুও চেষ্টা করে আমার সব আবদারগুলো মেটানোর। তো আমি আমার হাজব্যান্ডকে পেয়ে খুবই খুশি। তো আমার খুব হাসি লাগছে যে আমার মেয়ে আজকে সমস্ত কিছুর পিছনে আমার মেয়ে।
ছিঁড়ে দে। এই যে এসছে, আমার ভিডিও ধরে দিয়েছে, এটা হচ্ছে আমার মানে ননদ বলতে পারো, তো ওকেই আমি ডেকেছি। তো এসছে, ও ছবি তুলবে না কিছুতেই, ও নাইটি পরে আছে, তার মানে ঠিক আছে একটুখানি, ওকে বাদ দিয়ে তো কোনো কিছুই করা যায় না, কারণ আমার এত দূর আজ আমি মানে 9000 পরিবারে আমার পাশে 9000 সদস্য তোমরা আমার পাশে আছো, তো সব কিছুর জন্যই ওর জন্যই আমি আজকে এতটা দূর এগোতে পেরেছি। ও না থাকলে কিছুই না, আমি কিছুই জানতাম না ইউটিউবের ব্যাপারে। তো যাই হোক, এখন আমার খুব ভালোই লাগে। তো এই যে বড় মেয়ে গিফটটা আমি খুলছি, বাবা ও কি সোনা দিয়েছে এটা ভেবেই আমি খুলছিলাম, না ও আমার সোনার বক্সগুলো কালেক্ট করে রেখে দেয়, ওর খুব ভালো লাগে। তো এর ভেতরে ও দুরকম চকলেট কিনে নিয়ে এসছে, এই যে তেঁতুল চকলেট একটা এক্লেয়ার্স। আমি এই চকলেট দুটো খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্য ও আজকের দিনে আমাকে এই দুটো দিয়েছে। আর একটা কাগজে ও আমাকে হ্যাপি বার্থডে মাম্মাম লিখে দিয়েছিল, যদিও সেই কাগজটা ছিঁড়ে ফেলেছি আমি গিফটের প্যাকিংয়ের সঙ্গে। তো যাই হোক, ওকে আমি একটু আদর করে দিলাম। তো আজকের দিনে যেটা না বললেই নয়, আমি আমার মা বাবাকে সত্যি খুব মিস করছি। প্রত্যেক বছর জন্মদিনের দিন আমার খুব মন খারাপ থাকে যে যদি আমি একটু মা বাবার কাছে যেতে পারতাম দিন। তো সবাই তোমরা ভালো থেকো। আর এইদিকে আমি সত্যি আমার দুই মেয়েকে হাজব্যান্ডকে নিয়ে আমি সত্যি আমি তোমাকে বোঝাতে পারবো না যে আমি কতটা ভালো আছি। এই যে গত বছর আমার হাজব্যান্ড এটা দিয়েছিল জন্মদিনে না জানিয়ে, তো এই বছরেও জন্মদিনে না জানিয়েও এটা আমাকে দিয়েছে। আমার এটা পছন্দ ছিল, আমি ওটা বলেছি, মানে কিছুদিন আগে আমি সোনার দোকানে গিয়ে এটা দেখেছিলাম, বাট মানে অনেক বাজেট অনেক বেশি হয়ে যাচ্ছিলো বলে আমি নিইনি। তো আমাকে বলেছিলো ঠিক আছে চলো পরে দেখা যাবে, তো সেটাও আমাকে না বলে নিয়ে এসছে। আমি মানে খুবই খুশি, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমাকে যথেষ্ট ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। তো আমাদের আবার কিছুদিন পরেই এই মাসেই আমাদের বিবাহবার্ষিকী আসছে। তো আমি কিছু না কিছু, আমি ওকে সবসময় বলেছি যে কিছু না কিছু একটা ছোটোখাটো যে, হ্যাঁ আমাদের যখন মানে প্রথম বিয়ে হয় তখন আমাদের অবস্থা অনুযায়ী মানে আমাকে কিছু না পারুক একটা নাইটি বলো বা ছোটোখাটো জিনিস আমাকে এনে দিতই। হ্যাঁ, তবে তোমরা বলো ভিডিও করি না, ভিডিও করার জন্য নয়। এখন যদিও মানে পরিস্থিতি সবার মানুষের সবসময় সব রকম থাকে না, আজকে হয়তো ভালো আছি কাল নাও থাকতে পারি। তো যাই হোক অবস্থা অনুযায়ী তো ও আমাকে যেমনই হোক একটা গিফট আজকের দিনে ও আমাকে দেওয়ার চেষ্টাই করে। যাই হোক দিয়েছে, তো আমি খুবই খুশি। তো তোমরা ভিডিওটি দেখো আর প্লিজ পারলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এই যে মেয়ে খুব ডিস্টার্ব করছে, ও চকলেট খাচ্ছে, আমাকে বড় মেয়ে চকলেট দিচ্ছে, তো ওই খেয়ে শেষ করে দিচ্ছে। তো যাই হোক, ও চকলেট খেতে খুবই ভালোবাসে, আমার ছোটো মেয়ে একদম লক্ষ্মী। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।